ইফতারিতে আমাদের সবারই কিন্তু মোটামুটি হালিম বা নেহারি এগুলো সবারই অনেক পছন্দ। তো এগুলো তো সবসময় বাসায় থাকে না। তো আমি ইফতারির পরে আহ এগুলো খোঁজে বের হয়ে যাই যে কোথায়। রিসেন্টলি আমার ইউটিউবের কমেন্টে এক ভাই এই জায়গাটার সাজেস্ট করেছিল যে এই জায়গার নেহারিটা নাকি ভালো। তো আমিও ইফতারি পরে চলে এসেছিলাম যে এই জায়গার নেহারিটা আজকে টেস্ট করব তাহলে। তো এই জায়গায় এসে দেখলাম যে এই জায়গার স্পেশালিটি হলো আপনার নেহারি, মানে এইটার নাম ছিল আফগানি নেহারি ঘর। আর এখানে সব নেহারি আইটেম, তারপরে জুস বা পরোটা, এই আইটেমগুলো এখানে বেশি ছিল। তো প্রথমত আমি এখানের বেস্ট যে নেহারিটা, এটা প্রাইস ছিল দুশো পঞ্চাশ টাকা। আর এটা ছিল হলো ওদের স্পেশাল যে নেহারি এটা। আর এটার সাথে আমি নিয়েছিলাম কাশ্মীরি একটা নান, যেটা কিনা সত্তর টাকা প্রাইস ছিল এটার। তো এই দুইটা আমি আজকে অর্ডার দিয়েছিলাম। তো চলেন আমি আজকে খেতে খেতে এই দুটোর ব্যাপারে আপনাদের সবাইকে জানাই। বলার আগে প্রথমে আমি বলে নেই যে ওদের এই নেহারি ঘরটা কিন্তু একদম নতুন ছিল। আমি জানতে পেরেছি যে দুই একদিন দুই তিন দিন হয় এটা আর কি লঞ্চ করেছে। তো ওদের যে রান্নার কোয়ালিটি মানে খুবই ভালো, আমার কাছে রান্নাটা খুবই ভালো লেগেছে। আর মানে ঝোলটা মানে আমার কাছে ঘরোয়া পরিবেশে রান্না করলে যেই ঝোলটা হয় ওই টাইপের ঝোলই কিন্তু এই নেহারিতে ছিল আর কি। মানে আমার কাছে টেস্টের দিক থেকে নেহারিটা আশানুরূপ অনেক ভালো লেগেছে। আর ইফতারির পরে হয় সম্ভবত ওদের দোকানে একটু ভিড়টাও কম ছিল। তো এর জন্য আমি যখন এসেছি তেমন কেউ ছিল না, দুই একজন ছিল হয়তো। আর ওদের দোকানের নাম আফগানি নেহারি ঘর, তবে আমি কিন্তু এখানে আফগানি নামে কোনো নেহারি ওই রকম স্পেশাল পাইনি। এখানে স্পেশাল নাম্বার ওয়ান নেহারি বা নেহারি নল্লি এই টাইপের নাম ছিল। কিন্তু যেমন রিসেন্টলি পেশোয়ারি বা পাকিস্তানি খাবারগুলো বের হয়েছে যে ওই ধাঁচের বা ওই আঙ্গিকে বা রান্না করা হয়। তো এখানে আমি ভেবেছিলাম যে এই টাইপের এরকম কিছু হবে, আফগানি ঘর যেহেতু আফগানি স্টাইলের ওই রকম একটু ডিফারেন্ট কিছু হবে। তো আমি আর কি ওইরকম ডিফারেন্ট কিছু পাইনি। আর নান যে নিয়েছিলাম সত্তর টাকা, এটা ছিল কাশ্মীরি নান। আর এই নানটাও মোটামুটি আমার কাছে ভালো লেগেছিল। উপর দিয়ে তিল ছিল আর হলো চেরি ফল দিয়ে আর কি এটা মিক্স ছিল, এর জন্য একটু মিষ্টি মিষ্টি লেগেছে। তবে আমার মুখে আমি ঝালের সাথে মিষ্টি খাই না, তো আমি বুঝতে পারিনি। তো আপনারা যখন খাবেন তো এটা আর কি দেখে খাবেন, যাদের মিষ্টি এই ভালো লাগে তারা এটা নিতে পারেন। আমি অন্য একটা নিলে আমার মনে হয় ভালো হতো। আর সত্তর টাকা অনুযায়ী এই নানটাও আমি বলবো যে একদম পারফেক্ট আছে, কারণ এটা সাইজটাও ভালো ছিল আর পর্যাপ্ত পরিমাণে চেরি ফল দেওয়া ছিল এটার ভিতরে, আর তিল দিয়েও এটা প্রলেপ দেওয়া ছিল, বাটার ছিল, সবকিছুই ভালো ছিল। তবে আমার কাছে সব ভালোর ভিতরে একটা জিনিস একটু ই লেগেছে, সেটা হলো ওদের প্রাইজিং এর ব্যাপারে। প্রাইজিং আর কোয়ালিটি এর মধ্যে একটু অসামঞ্জস্য একটা ব্যাপার ছিল। কারণ হলো ওদের এটা দুইশো পঞ্চাশ টাকা, যেটা ওদের এখানে বেস্ট একটা ই। তবে দুইশো পঞ্চাশ টাকা অনুযায়ী এইটার সাইজটা আরেকটু বেটার হলে ভালো হতো, যে এটা একটু বড় সাইজের নল্লি, যেহেতু এটা নল্লি লেখা ছিল, এটা কিন্তু নল্লি ছিল না, এটা একটু বড় সাইজের একটু নল্লি হলে বেটার হতো, তাহলে আর কি প্রাইজের সাথে ব্যাপারটা যেত। অন্যদের সাথে যদি ডিস্টেন্স করি তাহলে কিন্তু অন্যরা কিন্তু একশো তিরিশ টাকা থেকে একশো নব্বই টাকার ভিতরে যে নল্লিটা দেয়, ওয়েটগুলোর সাইজ কিন্তু একটু বড় থাকে। আর এটা আমার দৃষ্টিকোণ থেকে আমি বললাম আর কি, যেহেতু নতুন দোকান, তো তাদের এই দিকে একটু নজর দেওয়া উচিত, তাহলে কাস্টমার তারা বেশি রিচ করতে পারবে আমি মনে করি যেটা। কারণ এখন দোকানের অনেক প্রতিযোগিতা, সবাই চায় যে একটু বেশি বা একটু প্রাইস কম, মানে এই দুইটা জিনিস ধরে রাখতে।
আর তাছাড়া কিন্তু
তো বাকি সবকিছু ঠিক আছে, সবকিছুই ভালো আছে, ওদের সার্ভিসও আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এই ছিল আজকের আমার ভিডিও। সবাই কেমন লাগলো আমাকে জানাবেন। আর এমন টাইপের নলি বা হালিম টাইপের যদি কিছু কোথায় ভালো পাওয়া যাবে আমাকে সাজেস্ট করতে পারেন, আমি অবশ্যই যাব।
হয়।
তো এই ছিল আজকে আমার ভিডিও। আর লোকেশনটা কিন্তু ছিল তিলপাপাড়া দক্ষিণা কিচেনের ঠিক অপর সাইডে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।